রংহীন_বসন্তসিজন ২ গল্পের ষষ্ঠ অংশ। ইস্পিতা রহমান। হোটেল ব্লুসি শহরের নাম করা একটা হোটেল, যেখানে সারাফ ও অনিশার এঙ্গেজমেন্ট হয়েছিল আর প্রিয়তা সেই অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিল। আজ সেই হোটেলে সারাফ প্রিয়তার এঙ্গেজমেন্ট। 3 মাস আগে থেকেই যেখানে বুকিং দিয়ে রাখতে হয়। বড় বড় শিল্পপতি মন্ত্রীদের অনুষ্ঠান সবই হোটেলেই আয়োজন করা হয়। সারাফ মোটা অঙ্কের টাকা দিয়ে আজকের দিনটা জন্য ব্লু সি বুকিং করেছে। আজকের এঙ্গেজমেন্ট এর 3 মাস পর বিয়ে। সেই বিয়ে উপলক্ষে পুরো 7 দিনের জন্য ব্লু সিকে প্রি বুকিং করা হয়ে গেছে। সারাফের লাখ 25-এর টাকায় অ্যাডভান্স দিতে হয়েছে। তাতে কি, দেশের টপ বিজনেসম্যান, বিশিষ্ট শিল্পপতি বলে কথা। এবার তো তার বিয়ে লুকিয়ে চুরিয়ে হচ্ছে না, ধুমধাম করে পুরো দেশ কাঁপিয়ে হচ্ছে। কোটি কোটি টাকা খরচ হোক, তবুও কোনো কিছুতেই কমতি রাখা যাবে না। বিয়ের জন্য আগে থেকে শাড়ি, লেহেঙ্গা বলিউডের শ্রেষ্ঠ ডিজাইনের কাছে ডিজাইন করতে দেওয়া হয়েছে। জুয়েলারি হিসেবে ডায়মন্ডের জন্য বিশ্বের 1 নম্বর Tiffany and company New York, সেখানে অর্ডার দেওয়া হয়েছে। সোনার গহনাটা নিজেদের দেশেই গড়তে দেওয়া হয়েছে। আজকের এঙ্গেজমেন্টের গাউন ডিজাইনটা নিউ ইয়র্কের জন্য একজন ডিজাইন দিয়ে ডিজাইন করা হয়েছে, যেটা লাল কালারের গাউনে হিরে দ্বারা খচিত মনে হবে, তবে সিম্পলের মধ্যে গার্জেস বলা চলে যাকে। ফুল হাতা গাউন, বারবি ডলের মতো ঘেরাও। গাউনের পেছনের দিকে প্রায় 15 ফুটের মতো কাপড় ফ্লোর ছুঁয়ে বিছিয়ে আছে, যদিও সেটা চাইলে খুলে দেওয়া যাবে। গলায় ছোট একটা হীরের নেকলেস, কানে ঝুলানো দুল, ঠোঁটে লাল অষ্টরঞ্জন, তবে মুখের সাজটা সিম্পল। এতে যেন প্রিয়তাকে লালা পরীর থেকে কম কিছুই লাগছে না। সারাফ পরেছে কালো স্যুট বুট, চুলগুলো জেল দিয়ে পেছনে করে সেট করা, গলায় কালো টাই, পকেট সহ ব্লেজারে কালারে ব্রুজ, সাদা শার্টের হাতায় ফ্লোরাল সিলভার ডায়মন্ড কাপলিঙ্ক, এক হাত গাউন, অন্য হাতে সান এর হাত ধরে স্টেজের দিকে আসছে প্রিয়তা। ওর পাশে নীলিমা ও সাবিহা। সারাপের স্টেজ থেকে প্রিয়তাকে দেখে বুকের বাম সাইডে হাত দিয়ে চোখ বন্ধ করে পেছনে ঢলে গেল।
ওর পেছন সাইডে রাহুল ও শিশির দাঁড়ানো ছিল। ওরা দ্রুত সারাফকে ধরে নিল। রাহুল পাশে থেকে সারাফের কানে ফিসফিসিয়ে বলল, ভাই, বিয়ে বাসর এখন বাকি, তার আগে ফ্লার্ট হয়ে গেলেন। অমনি সারাফ উঠে সোজা হয়ে দাঁড়ালো। গলার টাই ব্লেজারের হাতা ঠিক করে প্রিয়তার দিকে নজর দিল। ওদিকে প্রিয়তা সারাফের জ্ঞান হারানোর মতো করে ওভাবে পড়ে যেতে দেখে গাউন ছেড়ে হাতটা উঁচু করে সামনের দিকে বাড়িয়ে সামলে নিতে ইশারাই করে বিস্ময়ে দুটো ঠোঁট হালকা প্রশস্ত হলো ওর। যখন দেখল ভান ধরেছিল সারাফ, তখন মুচকি হেসে দিল প্রিয়তা। অতঃপর প্রিয়তা স্টেজের সিঁড়ির কাছে এসে দাঁড়াতেই সারাফ একটু ঝুঁকে বাম হাতটা নিজের পিঠে রেখে ডান হাতটা বাড়িয়ে দিল প্রিয়তার দিকে। প্রিয়তা হাজারো প্রেম নিয়ে সে হাত রাখল। তখনই পুরো স্টেজ জুড়ে পুষ্পবর্ষণ হল। হাজার হাজার লাল গোলাপেতে পাপড়ি তুমুল ধারার বর্ষণ, যা ভিজিয়ে দিল কপত কপতির ব্যাকুল হৃদয়। ফুলের পাপড়ি বিছানো লাল ঝালের সাজানো ডালিতে আংটি দিয়ে হাজির হলো নীলিমা ও প্রিয়ন্তী। 23 দশমিক সামথিং মিলিয়ন বা 2 কোটি সামথিং মূল্যে উইনস্টন ব্লু হীরের আংটিটা তুলে নিল সারাফ। প্রিয়তার সুন্দর হাতের আঙ্গুলে যা শোভা পেল, সে সাথে হাতে সারাফের উষ্ণ চুম্বন। প্রিয়তা প্রিয়ন্তীর ডালি থেকে প্লাটিনাম রিং সারাফের আঙ্গুল পরিয়ে দিল, যে রিং এর হার্ট শেপ করা আর বাকি হাফ হার্ট শেপ করা একটা ছোট রিং প্রিয়তার হাতে আগে থেকে পরিয়ে দিয়েছিল সারাফ। এই রিং দুটো সারাফের দুজনেই রেগুলার ইউজের জন্য নিয়েছে। রিং বদল হলো, চারিদিকে 2500 গেস্টেজের করতালিতে মুখর হলো পরিবেশ। সারাফ আলতো করে প্রিয়তার কপালে চুমু খেল, যেন কত লড়াই, কত ঝুট ঝামেলা, ঝড় ঝাপটা পর তাদের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। অনুষ্ঠানের গেস্টরা সেটাই হয়তো জানে, কিন্তু তারা তো জানে না ওরা আগের থেকেই বিবাহিত। এই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখতে কত শত ছবি তোলা হলো, কত ভাব ভঙ্গিমাতে। নিজেদের ভাড়া করা প্রফেশনাল ক্যামেরাম্যান তো আছেই, সে সাথে আছে মিডিয়ার সাংবাদিকরা। একেতেই দেশ সেরা বিজনেসম্যান, তার উপর প্রিয়তা একজন ক্রিকেটার। মিডিয়া প্রেসের ভিড় যেন এত এত চাপের শেষে সারাফ নিজেই বলে উঠল, this is enough now. সকালে কৌতূহলে সারাফ দিকে তাকালো। সারাফ শুধু প্রিয়তার দিকে তাকিয়ে ওকে গিয়ে ভেতরে যেতে বলল।
ভারী ড্রেস ও সাজসজ্জায় ছেড়ে রেস্ট নিক। নীলিমা, সাবিহা, প্রিয়ন্তী তখন বলল, ওদের আরও অনেক কাপল ছবি তোলা বাকি। সারাপের এক কথা, আর কোনো ধকল দেওয়া চলবে না প্রিয়তাকে, ওকে রেস্ট নিতে দিক সবাই। ওদের মুখটা শুকিয়ে গেল। তা দেখে প্রিয়তা সারাফকে বলল, ও ঠিক আছে, এ আর এমন কি, সারাদিন রোদের মধ্যে মাঠে দাঁড়িয়ে ক্রিকেট খেলেছে। তা শুনে সারাফ বলল, তখন আমি পাশে ছিলাম না, থাকলে হয়তো অনেক কেয়ার করতাম, কিন্তু এখন আমি আছি। এখন তোমার কিসে ভালো কিসে মন্দ আমাকে নজর রাখতে হবে প্রিয়। আমি চাই না এত ধকল হোক তোমার, আর অসুস্থ হয়ে পড়ো তুমি। সারাফের আদেশে ওরা সবাই মন খারাপ করে প্রিয়তাকে নিয়ে চলে গেল। সারাফ দেশি বিদেশি সকল গেস্টদের সাথে মুলাকাত করে পুরো অনুষ্ঠান শেষ করে রাত 12:30টায় প্রিয়তাদের বাসায় গেল। প্রিয়তা তখন ক্লান্তিতে শুয়ে পড়েছে। প্রিয়ন্তী, রাহুল, প্রণয় ওরা ড্রয়িং রুমে ছিল। সারাফকে দেখে অবাক হয়ে রাহুল বলে, ভাই বাড়ি না গিয়ে শ্বশুর বাড়ি এলেন যে? ভাবির কাছে তো থাকা যাবে না আজ, একেবারে বাসর রাতে ভাবিকে কাছে পাবেন, তার আগে না। হ্যাঁ, তোমরা প্ল্যান করে আমাকে মারতে চাও। প্রিয়ন্তী তখনও বলে, ও তো ঠিকই বলেছে ভাইয়া, বিয়ে যখন আবার নতুন করে হচ্ছে তখন একেবারে আপুকে নতুন করেই কাছে পাবেন, তার আগে না। এই তোমাদের এসব ফালতু বুদ্ধি কে দিয়েছে? নীলিমা আপু কি? এ তো দেখছি ঘর শত্রু বিভীষণ। আচ্ছা থাকবো না, যাও একটু তো প্রিয়র কাছে যেতে যাও, দেখে চলে যাব। অতঃপর প্রিয়তার রুমে গিয়ে ঘুমন্ত মুখশ্রীর ওপরে চুলগুলো কানের পাশে গুজে দিয়ে গালে আলতো করে চুমু খেয়ে গুড নাইট বলে বেরিয়ে এলো সারাফ। ব্যস্ততম এ শহর, ইট কংক্রিটের দালান, যান্ত্রিক জীবনযাত্রা, আবদ্ধ মানুষ। তবুও জীবন চালনার জন্য সবটাই উপভোগ করতে শিখে নিতে হয়। নীল রঙা কাচে ঘেরাও নিজ কেবিনে বসে সারাফ, দৃষ্টি তার কম্পিউটারে। কেবিনের দরজায় নক করে ভেতরে আসার অনুমতি নিয়ে প্রবেশ করল রাহুল। সারাফ একবার ওর মুখের দিকে তাকিয়ে আবার কম্পিউটার দিকে দৃষ্টি দিয়ে বলল, কি রাহুল ভাইয়া, মুড অফ নাকি? রাহুল দুঃখী দুঃখী ভাবে বলল, যার বউ থাকে দূরে তার তো মুড অফ থাকবেই। হুম হি হা হা করে হেসে উঠল সারাফ। কম্পিউটার থেকে নজর সরিয়ে সামনের টেবিলের সামনাসামনি ঘুরল। সারাফের হাসি দেখে ভ্রু কুঁচকে এলো রাহুলের। সে কোন হাসির কথা বলেছে নাকি নিজের মনের কথাটা শেয়ার করেছে? এই তো, এ তো হাসতে হবে।
সারাফ টেবিলের ওপর কলম ঘোরাতে ঘোরাতে বলল, 4টা বছর বউ ছাড়া আছি, তাও তোমরা সেদিন রাতে ওর সাথে থাকতে দাওনি আমায়। আর আমার শালিক কাটা মাত্র 4-5 দিন হলো রাজশাহী চলে গেছে, তাতেই তোমার কুরকুরানি উঠে গেছে। এত কিছু আমি জানি না ভাই, আপনি রাজশাহীতে আপনার কোম্পানির ব্রাঞ্চ খুলবেন নাকি তাই বলেন আগে। না, 4-5 বছরের জন্য আমি রাজশাহী কোনো ব্রাঞ্চ খুলতে পারবো না। প্লিজ ভাই, প্লিজ একটা ব্রাঞ্চ খুলেন, বউ নিয়ে সেখানে থাকি। বউ আমার পড়াশোনা করুক, আমি চাকরি। নিজের সুবিধা সবাই বুঝে। আচ্ছা চলো ট্রিপে যাওয়া যাক, মন ভালো হোক তোমার। ভাই কোনো কথার মধ্যে কোনো কথা বলেন। বউ ছাড়া আমি কোনো ট্রিপে ফিপে যাব না। সারাফ আবার হাসল, এই রাহুলটা এত বউ পাগল হয়েছে। এঙ্গেজমেন্টের 3 মাস পর সারাফ প্রিয়তার বিয়ে, আর তাই প্রিয়ন্তী হোস্টেলে ফিরে গেছে, একেবারে 3 মাস পরেই আসবে। সারাফ এবার চেয়ারে হেলান দিয়ে বসে আঙ্গুলে কলম ঘোরাতে ঘোরাতে বলল, সাজেক, সিলেট, কক্সবাজার। এটুকু বলতে রাহুল সারাফকে থামিয়ে দিয়ে বলে, ভাই আগেই বলছি বউ ছাড়া আমি কোনো ট্রিপে যাব না। আমার কথা তো আগে শেষ করতে দাও। জি বলেন। সাজেক, সিলেট, কক্সবাজার কোথাও না, রাজশাহী ট্রিপে ব্যবস্থা করো। তোমার আগে বউ দেখা নিয়ে আসি, তা না হলে আমারই লস, তুমি কাজে কনসেন্ট্রেট করতে পারবা না। ভাই ভাই ইচ্ছা করছে আপনার গালে চুমু খাই। ইয়াক, ওটা নিজের বউয়ের জন্য জমা রাখো বিয়াদব। আমার গালে শুধু প্রিয় চুমু দিবে। সারাফের কথা মতো সেদিন সন্ধ্যায় সবাই মিলে প্রিয়তার বাড়ি গেল। গোল করে বসে সবাই প্ল্যান করতে লাগলো। প্রিয়তা চা সহ নাস্তা নিয়ে রুমে ঢুকল। অতঃপর সবার আলোচনার মাঝেই প্রিয়তা এসে বসে পড়ল। সানপন্যের সাথে ওর ঘরে খেলছে। সাবিহাকে ওদের ট্রিপের একটা সদস্য হিসেবে ধরেছিল ওরা, কিন্তু সাবিহা বলেছে ও যাবে না, মেয়েটার শরীর নাকি ভালো না। তাই এখন রাহুল, শিশির, নীলিমা, সারাফ ও প্রিয়তা যাবে। ওখানে গিয়ে প্রিয়ন্তীকে সারপ্রাইজ দিবে, আর ওকে নিয়ে 3-4 দিন সবাই মিলে ঘুরবে। সবটা ঠিক হলো, কিন্তু রাহুল বলল এক গাড়িতে যাবে নাকি দুটো গাড়ি। সারাফের ড্রাইভ করে যেতে ইচ্ছা করছে না, তাই বলল ওরা প্লেনে যাবে। কিন্তু প্রিয়তা এতে বাদ সাধল। ও বলল রাতের ট্রেন ভ্রমণ করতে চায় ও। সব প্ল্যান করা শেষ। প্রিয়তা রাতের রান্নার জন্য ওর আম্মুর কাছে রান্নাঘরে যাওয়ার জন্য উঠে গেল। সবার দিকে একবার করে তাকিয়ে সারাফ নিঃশব্দে উঠে গেল। ওরা তিনজন এখনও নানা প্ল্যান করে চলেছে। রান্নাঘরে ঢোকার আগেই হাতে হ্যাঁচকা টান পড়ল প্রিয়তার।
টাল সামলে প্রিয়তা এসে পড়ল সারাপের বুকের ওপর। নিচু স্বরে প্রিয়তা বলল, এ কি করছেন কি? আম্মু কিচেনে, তাই রুমে চলো বলে সারাপ প্রিয়তার তার বগল দাবা করে নিয়ে ওর রুমের দিকে চলল। ঘরে ঢুকে দিল দুয়ার লাগিয়ে। এই পাগল হলেন নাকি, সবাই আছে বাড়িতে। সারাপ প্রিয়তার দিকে এগুতে এগুতে বলে, আমার বউয়ের সাথে আমি প্রেম করব, তাও বাকি সবার দোহাই দিবা, not fair. কাছে এসে প্রিয়তার দু হাত কোমরের পিছনে আটকে ধরে নিজের সাথে ওকে চিপকে ধরল। এইটা কি হলো? বাধা দিতে যাতে না পারো, বাধা দিলে বুঝি শুনবেন? তাই তো আগে ব্যবস্থা। এই তোমার ঠোঁট শুষ্ক লাগছে তো, একটা চুমু। শখ কত, প্রচুর শখ, তার মধ্যে একটা। এই চুলগুলো আবার কবে বড় হবে? প্রিয়তার হাত থেকে ছেড়ে দিয়ে ওর চুলে হাত রাখলো সারাপ। প্রিয়তা সারাপের হাতের উপর হাত রেখে বলল, তো অনিসার মতো হেয়ার ট্রিটমেন্ট করাতে নিয়ে যান ওই বউয়ের জন্য। দরদে জ্বালায় পার্লারে নিয়ে গিয়েছিলেন। ও আমার বউ না, আর আমার জন্য হেয়ার ট্রিটমেন্ট করতে যায়নি। নিয়ে তো ঠিকই গিয়েছিলেন, আবার নিজেও বাড়িও পৌঁছে দিয়েছিলেন। জি না, পার্লার থেকে ও অনিকের সাথে ঘুরতে গিয়েছিল, আর আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু তুমি তো আমায়। ওসব কথা বাদ বলে প্রিয় সারাপের কাঁধের ওপর দু হাত রেখে পায়ের আঙ্গুলের ওপর ভর রেখে একটু উঁচু হল। সারাপের হাত প্রিয়তার কোমরে। প্রিয়তাকে উঁচু হওয়ায় দেখে সারাপের মুখে দুষ্টামি ছেয়ে গেল। নিজেই মাথা উঁচু করে নিল। প্রিয়তা ওকে চুমু দিতে গিয়ে আর তাল পেল না, চোখ পাকিয়ে তাকালো সারাপের দিকে। সারাপ মিটমিটিয়ে হাসছে। হাসি দেখে প্রিয়তার গা পিত্তি চলে গেল। যে একটু আগেই চুমুর আবদার করলো সে এখন দুষ্টুমি করছে। প্রিয়তা আবার পায়ের আঙ্গুলে ভর দিয়ে উঁচু হল। সারাপ আবার গলা উঁচু করল। প্রিয়তা এবারও ওর ঠোঁটে নাগাল পেল না, কিন্তু ওর নড়াচড় করা অ্যাডাম আপল এর ওপর চুমু দিল। সারাপের পুরো শরীর শিরশির করে উঠল। চোখ বুজে সারাপ শুকনো ঢোক গিলে মাথাটা নিচু করল, আর অমনি সারাপের থুতনি দিল, কামড় বসিয়ে দিল প্রিয়তা। আউট শব্দ করেক সারাপ ছিটকে সরে গেলে প্রিয়তা হেসে দেয়। তবে রে বলে সারাপ প্রিয়তাকে আবার ধরতে গেল। প্রিয় দৌড় লাগাতেই সারাপ ওর হাত ধরে এক ঝটকায় বিছানায় ফেলে দিল।
এক লাফে ওর ওপর শুয়ে পড়ল সারাফ। প্রিয়তার দুহাত এক হাত দিয়ে ধরে মাথার উপর বিছানার সাথে চেপে ধরল, আর এক হাত ওর গলার কাছে থুতনি চেপে ধরে গম্ভীর চুম্বনে ওর অষ্টদয় পুরোপুরি নিজের আয়ত্তে নিয়ে নিল। রাতের ডিনার শেষে যখন পুষ্পিতা জাহান পায়েস নিয়ে এলো, নীলিমার উঠে গিয়ে পায়েসের বাটিগুলো নিয়ে একে একে সবাইকে দিচ্ছিল, কিন্তু সারাফ নিল না, বলল নো নিড, ডিনারের আগে মিষ্টিমুখ হয়ে গেছে।